বন্ধুরা, আজকে একটা চিকেন রেসিপি করে আমি দেখাবো। পেঁয়াজ টমেটোটা এবার কেটে নেব। রসুনটা ছাড়ানো হয়ে গেছে, এবার আদাটা ছাড়িয়ে নেব। আদা রসুনটা এবার আমি বেটে নেব। মাংসটা এবার আমি মাখিয়ে রেখে দেবো। কুচি রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। কুচি রাখা টমেটোটাও আমি দিয়ে দেবো। এবার দেবো আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ। এবার দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও আমি দিয়ে দেবো। এবার দেবো কেশরি মেথি, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, এক চামচ গরম মশলা। এবার দিয়ে দেবো টক দই। এবার দেবো সর্ষের তেল। এইটা আমি ভালো করে মাখিয়ে এক ঘন্টা রেখে দেবো। এই জিনিসটা আমি ঢেকে রেখে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দেবো। তেল এবার গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নেব।
এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেবো এবার দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। মাখিয়ে রাখা মাংসটা আমি দিয়ে দেবো। হালকা আছে মাংসটা আমি ভালোভাবে কষাবো। আজ এই মাংসটা আমি ঢাকনা চাপা দেবো নি, আমি ধীরে ধীরে অল্প আঁচে কষাবো। কাঁচা লঙ্কাটা এবার আমি দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে, মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। কষা মাংস খেতে সব ভালো লাগে। কটা কষা মাংস আমি তুলে নেব। কষানো আমার হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা আমি এবার পরিমাণ মতো আমি জল দেবো।
নুনটা দেখে নে, জল ঢেলে দিয়েছি, আমি নুনটা একটু চেক করে নেব। অল্প করে একটু নুন দিয়ে দেবো। রাখা ধনে পাতাটা আমি দিয়ে দেবো। এবার আমি গুঁড়ো গরম মশলা আমি দিয়ে দেবো। এবার আমার মাংসের ঝোল রান্না হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব।
আজকে হয়েছে চিকেন, খেয়ে দেখবো কীরকম হয়েছে। লঙ্কাগুলো পরে দিতে গোটা গোটা আছে। লেবু, হুম, আলাদা রকম টেস্ট লাগছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। মাংসটাও বেশ সিদ্ধ হয়েছে ভালো। হুম, দারুণ। এইভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। হুম, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এইভাবে আমাদের পাশে থাকবেন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কিছু অন্য ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।